তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5:30। আর এই যে ঘুম থেকে উঠে আগে ঝাড়টা দিয়ে নিলাম, ঘরগুলোতে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে উঠোনটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে বাইরের দিকটা এখন ঝাড় দেবো, ওই যে ফার্মের দিকটা আমাদের, আর ওই যে কুয়োতলাটা ওদিকটা ঝাড় দিয়ে নেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই যে ফার্মের দিকে ঝাড় দিতে এলাম, একদিন বাড়িতে ছিলাম না, তাই দেখুন কত আবদারে ভরে গেছে। আর এই চারিপাশে ঘাসে ভরে গেছে, ওগুলো একদিন পরিষ্কার করতে হবে গোটাই। আর এই যে বিট্টু ঘুম থেকে উঠে গেছে, আর বিট্টু ঘুম থেকে উঠেই এই যে আমার কলে চেপে নিল। ও ঘুম থেকে উঠে কোল থেকে নামবে না, একটু থাকবে কলে, কিছুক্ষণ একটু থাকবে, তারপরে একটু ভুলিয়ে ভালিয়ে রাখলে রাখবে। তারপর ওই যে ও সাইকেলটা নিয়ে খেলা করবে। তখন আমি আবদারগুলো ফেলে আসি, আবদারগুলো ফেলে এসে ওই যে ব্রাশ করে নি, ব্রাশ করব, তারপরে বাসি কাপড় ছেড়ে বিদিশার টিফিন রেডি করব, ওকে রেডি করিয়ে দেবো, ও স্কুলে যাবে। তখন ব্রাশটা করে নেব, তারপর বাসি কাপড়টা ছেড়ে ওর টিফিন রেডি করে নেব, আর ওর জন্য ওকে রেডিও করে দেবো। এই যে বিদিশা রেডি, এই যে স্কুলের জন্য ওর বাবার সঙ্গে বেরিয়ে গেছে। এই যে ওরা চলে গেল, এই যে ওরা চলে গেল। আর এই যে আমাদের গলির দিক দিয়ে গাড়ি বার করতে অনেক কষ্ট হয়, অনেক সরু সরু রাস্তা তো, তো গাড়ির ভিতরে চেপেই যেতে হয়। গাড়ি থেকে নেমে যে গাড়ি ঠেলে গাড়ি থেকে মানে গাড়িতে চেপেই যাওয়া যায়, গাড়ি আর মানুষ একসঙ্গে যাওয়া যায় না। গলিটা অনেকটা সরু হয়ে গেছে। আর এই যে ওরা যাওয়ার পর বাকি যে কাজ আছে সেগুলো করে নিচ্ছি। এই যে ঘরটা মুছে নিচ্ছি, ভেতরের দিকটা আগে মুছে নিয়েছি, কারণ ভেতর দিকটা সকালবেলাতে একটু ভালো করে মুছে নিয়েছি। আর এই যে বাইরের দিকগুলো মুছিনি, কারণ ওই যে বিদিশা তো স্কুলে যায়, খাওয়া দাওয়া করে বিট্টু বিদিশা, ওরা আরও মানে দাগ পড়ে যে ঘরগুলো, তার জন্য এগুলো পরে একবারে যাওয়ার পরে মুছি। একবারে চলে গেলে তারপর নিশ্চিন্তে একদম মুছে দিলে ঘর শুকিয়ে যাবে, আর কেউ এখন ঢোকা বেরা করবে না। ওর বাবাও তো গেল ওকে দিতে। তো এখন আমি এই যে ঘরটা মুছে নেব, তারপরে শুকিয়ে যাবে। তো এই যে একদিন তো বাড়িতে ছিলাম না, একদিন বাড়িতে না থাকার কারণে একদম ঘরের যা অবস্থা, এসে দেখেই মাথায় হাতে একদম মানে ধুলোতে ভরে গেছে। কপাট দরজা জানলা সব কিছু বন্ধ ছিল, তাও একদম ধুলোতে ভরে গেছে চারিদিকে। ওই ঝড় তড় মনে হয়েছিল, ওই ঝড় দেওয়ার জন্য ঘরগুলো ভরে গেছে। তো এই যে সব পরিষ্কার করে আগে ঝাড় দিয়ে নিয়েছি, গোটা সমস্ত ঘরগুলো ঝেড়ে নিয়েছি, তারপর ভেতর দিকটা তো আগেই মুছে নিয়েছিলাম। আর এই যে এখন বারান্দা আর এই যে রান্নাঘরটা মুছে নিলাম। তো এই যে মুছে দিয়েছি, ঝাড় দিয়ে দিলাম, তা সে আগের মতন পরিষ্কার হয়ে গেছে, না হলে কোনায় কোনায় ধুলো জমে গিয়েছিলো।
তো একদিন বাড়িতে না থাকার জন্য ঘরের যা অবস্থা, মানে ঘরে কেউ না থাকলে একা কোথাও বেরিয়ে গেলে ঘরে কেউ না থাকলে ঘরের অবস্থা এরকমই হয়। তারপর তো এই যে থালা বাসন ছিল, থালা বাসনগুলো সব বের করে দিলাম, অনেক থালা বাসন আছে। এই থালা বাসনগুলো এখন সব ধোবো। এই যে কুয়োতে এখন জল তুলছি, একবার জল তুলে আগে ভিজিয়ে দেবো। থালা বাসনগুলো সমস্ত অনেক মানে শুকিয়ে গেছে, তো এগুলো এখন সব ভিজতে দেবো, তারপর মাজবো একটা একটা করে। এই যে থালা বাসনগুলো তো মাজা হলো, এখন কড়াই আছে, কড়াইটা মাজবো। তারপরে আগে এগুলো সমস্ত ধুয়ে নিই, তারপরে কড়াইটা মাজবো। তো এই যে ওই যে দাগগুলো শুকিয়ে গেছে, যেতে চাইছিল না, তা আরও ভিজতে দিয়ে দিলাম। তারপরে ধুয়ে আর এই যে উঠোনে উবড়ে দিলাম। উঠোন উবড়ে দিলে জলটা ঝরে যাবে, তারপরে ঘরে ঢুকাবো। এই যে তারপরে চলে এলাম বাগানে। বাগানে এসে এই যে শাক তুলবো, অনেকদিন ধরে শাকগুলো তোলা হয়নি। এই যে নটে শাক নেবো, মানে ঘরে বাগানে তো এই নটে শাকগুলোই তো হয়ে যাবে, কিন্তু নটে শাকগুলো শুধু খেতে ভালো লাগছে না, তাই আমাদের বাগানে অনেক রকমের শাক আছে, সেগুলো কটা কটা করে মিক্স করে করে তুলে নেব। এই শাকটা খেতে ভালো হয়। তারপরে ওই যে সজনে ডাঁটাও নেব, সজনে ডাঁটা শাকগুলো দুটি তুলে নেব, কচি কচি আছে, কী সুন্দর পাতাগুলো, মিক্স করব, বেশি নেব না। আর এই যে নটে শাক, হিঞ্চে শাক, ওগুলো সব তুলে নিলাম। আর দু একটা কুমড়ো পাতা তুলে নেব, কুমড়ো পাতাগুলো মিশাবো। আর ওই যে সজনে ডাঁটার পাতাগুলো নেব। তাই দুদিন ধরে তো বৃষ্টি হয়নি, তাই একদম বাগানটা অতটা সবুজ নেই, অনেক পাতাগুলো যেমন ঝামরে ঝামরে গেছে। জল দেওয়া হয়, তা বৃষ্টির জলে ভালো হয়, দেখতে বেশি ভালো লাগে। এই শাকগুলো নিয়ে এলাম তুলে। আর এই যে কাপড় আছে, অনেক কাপড়, এই কাপড়গুলো এখন সব কাচতে হবে। ওই যে বিয়ে বাড়ি গিয়েছিলাম না, বিয়ে বাড়ি যাওয়াতে এত কাপড় হয়েছে, ব্যাগ কাপড় সব আছে, ওগুলো সব কাচতে হবে। তো এই কাপড়গুলো সমস্ত রেডি করছি। এই যে আবার কাপড় আছে ব্যাগের ভিতরে, যা ছিল সব কেচে তারপরে ভরবো। শাড়িগুলো কাচিনি, সব শাড়িগুলো কাচবো না, ওগুলো নষ্ট হয়ে যাবে কাচলে। তো এই যে যেগুলো একটু কাচার মতো সেগুলো কাচবো। আর ওই যে বিট্টু বিদিশার জামা, ওগুলো কাচতেই হবে, ওগুলো তো নোংরা করে দিয়েছি, তো ওগুলো কেচে নেব। আর এই যে পুকুরে জলটা দেখুন কেমন নষ্ট হয়ে গেছে, পরিষ্কার জলটা পরিষ্কার, কিন্তু উপরে ওই যে শ্যাওলাগুলো ভেসে উঠেছে, ওগুলোতে কাপড়গুলো ধুতে অনেকটা অসুবিধা হচ্ছে। তো কী আর করবো, বড় পুকুরে যেতে গেলেও ওখানে অনেকটা দেরি হয়ে যাবে, তাই ভাবলাম এখানেই কেচে নিই।
বড় পুকুরে আর যাব না। এই এখন কাপড়গুলো ভালো করে কাচবো, কেচে ধুয়ে নেব। তো এই যে এখন সাবান দিচ্ছি একটু একটু করে, ওই যে দাগ পড়ে গেছে একটু একটু করে ময়লার দাগগুলো, সেগুলো একটু করে সাবান বুলিয়ে দিচ্ছি, তারপরে কেচে নেব। জলটা সুন্দর আছে, তলের জলটা খুব সুন্দর, একদম পরিষ্কার, কিন্তু উপরে ওই শ্যাওলাগুলো, ওগুলোর জন্যে জলটা মানে দেখতে খারাপ লাগছে। আর ওই যে কাপড়গুলো ধুচ্ছি তখন শ্যাওলাগুলো কাপড়ে লেগে যাচ্ছে। এই যে আর এই ব্লাউজের সুতোটা ছিঁড়ে গেল, তাই সুতোটা এখন বেঁধে দিচ্ছি, পরে সেলাই করতে দিয়ে দেবো। না সুতোটা না থাকলে তো ব্লাউজটা পরাই যাবে না। তো ভাবলাম এখন এটার সঙ্গে গেঁথে দিই, তারপরে টেলার দিয়ে ওটা সেলাই করাবো। তো এই যে উপরে ব্যাগগুলো কেচে তুলে দিলাম, জলটা ঝরে যাবে। তারপরে এই যে কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এই যে ওই পারে দেখা যাচ্ছে একজন, ও কাপড় কাচছে, ওরা ওই দিক থেকে এসেছে। ওই দিক থেকে আসা যায়, অনেক লোক ওই দিক থেকে আসে, যাদের মানে সামনে ঘর নয়, তারা ওই দিক থেকে এই আমাদের পুকুরটাকে এসে থালা বাসন ধোয়, কাপড় কাচে। আর এই যে কাপড়গুলো কেচে আমি স্নান সেরে একেবারে মুড়ি খেয়ে দিয়ে পুজো করে আর এই যে সবজি কাটতে বসেছি। সবজিতে আজকে পটল রান্না করব, তো পটলগুলো ছুলে তরকারিটা কেটে নেব। তো পটলগুলো এখন ছুলছি। আর এই যে ছোটো ছোটো তো পটল কাটতে অনেকটাই সময় লাগছে, ওই যে ছুলনাই করে ছুলতে হচ্ছে, ছুলতে আরও বেশি টাইম লাগছে। একটু একটু করে না ছুললেও আবার ভালো লাগবে না, তাই ভাবলাম একটু একটু করে ছুলে দেবো। তো একটু একটু করে ছুলে দিচ্ছি, আর মাঝে একটা করে করে আছে, তাও পুরোটা ছুলিনি, পুরোটা ছুললে আবার গলে যাবে প্রচুর, আর বেশি গলে গেলে ভালো লাগবে না, তাই একটু একটু করে ছুলে নিলাম। আর এই যে বিট্টু গরম লাগছে, তাই সমস্ত গেঞ্জি টেঞ্জি সব খুলে ফেলে দিচ্ছে। আর এই যে এখন বোতলে জল ভরবে, বোতলটা নিয়ে বলছে আমি জল নেব, আর জল নেবে আবার পুরো শরীরটাতে মানে ভিজাবে।
তো এই যে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর শাক বসিয়ে দিয়েছি। আর এই যে এখন পটলটা ধুয়ে তারপরে পটলটা করে নেব। এখন পটলটা প্রথমে ভেজে নেব আগে, লাল লাল করে পটলটা ভাজতে হবে, না হলে পটল খেতে ভালো লাগবে না। তো এখন লাল লাল করে পটলটা ভেজে মশলা দিয়ে যে জল দিয়ে দিয়েছি, পটল তরকারি হয়েও গেছে। আর এই যে ডালও হয়ে গেছে, আর এই যে ঝিঙের তরকারিটা করলে হয়ে যাবে। তো এই যে আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। আর বিদিশাকেও খেতে দিয়ে দিয়েছি, বিট্টু কাকু খাওয়াবো এখন, ওদের স্নান হয়ে গেছে, তাই ভাবলাম খাইয়ে নিই, তারপরে ঘুম পাড়াবো। তো এই যে বিট্টু ঘুম থেকে উঠে এই যে উঠোনে চলে এসেছে, ওর মামামের কাছে বুট সেদ্ধ নিল, ও বুটগুলো দিয়ে দুটি মুড়ি নিয়েছে আর ওগুলো বাটিতে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে খাচ্ছে। আর এই যে বিদিশা আর আমিও বসে আছি, মাথাটা আঁচড়াবো বলে। এই যে এখানে একটা চৌকি পেতেছি, চৌকিটার উপরে বসে আছি। আর এই যে বিদিশা আম খাচ্ছে।
এই যে উঠোনে বসে রয়েতে রয়েতে তো সন্ধে হয়ে গেল। হাঁসগুলো এসছে কিনা দেখি, এখন সন্ধে হয়ে গেল, না এসে গেছে। ওই ভাতগুলো খাওয়া আছে, হাঁসগুলো তো চলে এসছে। হ্যাঁ তালা দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে পুরো অন্ধকার হয়ে গেল একবারে, আজকে তো উঠোনে বসে বসে সময়টা নষ্ট গেল। তো আজকের মতো টাটা।